আজকে দেখা গেল ইউরোপের বেশ কজন রাষ্ট্রপ্রধান ছুটে গেছেন আমেরিকায়। এর মধ্যে রয়েছেন ফিনল্যান্ডের রাষ্ট্রপ্রধান, জার্মান চ্যান্সেলর, রয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী, রয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সহ বেশ কজন, সঙ্গে ইউরোপীয় প্রধান, পাশাপাশি ন্যাটো প্রধান। এরা সবাই এখন রাশিয়াতে ছুটে গেছেন। তাদের একটি টার্গেট, যেন কোনোভাবে ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির জেলেনস্কিকে বাধ্য করতে না পারে কোনো একটি বিশেষ চুক্তিতে সিগনেচারে। এটি গেল একটি তথ্য। অপর তথ্য বলছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি ভ্লাদিমির পুতিনের সাথে যে বিষয়গুলোতে আলোচনা করেছেন, হয়তো ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ আর টেনে নিতে পারছেন না। অর্থাৎ ইউক্রেনের ভেতরে রাশিয়া যে ব্যাপক আকারে আক্রমণ করছে এবং আমেরিকা অস্ত্র অর্থ দিয়ে ইউক্রেনকে সাহায্য করে নিজেই মহাবিপদে আছে। পাশাপাশি রাশিয়াকে কোনোভাবেই আমেরিকা থামাতে পারছে না। এত ভয়, আলটিমেটাম, এত কিছু দেখানোর পরও রাশিয়া থামছে না। অন্যদিকে রাশিয়া তার অস্ত্র উৎপাদন বাড়িয়ে দিয়েছে। সবকিছু মিলে ভ্লাদিমির পুতিনকে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প শান্ত করতে চাইছেন। তিনি বুঝতে পারছেন এই যুদ্ধ আমেরিকাকে বড় কিছু দেবে না। কিন্তু ইউরোপের রাষ্ট্রপ্রধানরা মনে করছেন যে এই মুহূর্তে যদি এই পরিস্থিতিতে, অর্থাৎ ভ্লাদিমির পুতিনের চুক্তি অনুযায়ী যুদ্ধ এখানে থেমে যায়, তাহলে ইউক্রেন শেষ হয়ে যাবে। কারণ ইউক্রেনের বিস্তীর্ণ অঞ্চল দখল করে ফেলেছে রাশিয়া। আবার এত কিছু বা এত প্রাণহানির পরও যদি সে ন্যাটোতে বা ইউরোপীয় ইউনিয়নে আসতে না পারে, তাহলে পুরোটাই লস হয়ে যায়। তাই যে কোনোভাবে কোনো একটি শর্ত মানতে বাধ্য করতে চায়, হয় ক্রিমিয়া ছাড়ো, নতুবা আমাকে ন্যাটোতে আসতে দাও, নতুবা ইউরোপীয় ইউনিয়নে আসতে দাও। অর্থাৎ ভ্লাদিমির পুতিন যে চুক্তি শর্তগুলো দিয়েছেন তার কোনো একটি ছাড় অ্যাটলিস্ট যেন ছাড়ে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন? ইন্টারেস্টিং ব্যাপার হলো, যখনই ইউক্রেনের প্রধান মানে অর্থাৎ জেলেনস্কি আকাশে উড়েছেন আমেরিকার উদ্দেশ্যে ইউক্রেন ছেড়ে, যখন তার বিমানটি আকাশে উঠছে, ঠিক সেই সময় ভয়াবহ আক্রমণ চালিয়েছে রাশিয়া ইউক্রেনের ভেতরে। যে ফুটেজ মানে ভিডিও দেখলাম, রাশিয়া ভয়াবহ আক্রমণ করেছে ইউক্রেনের ভেতরে, বিভিন্ন অঞ্চলে ড্রোন অ্যাটাকের মাধ্যমে একেবারে লন্ডভন্ড করে ফেলেছে, শুধু আগুন আর আগুন। এবং ইউক্রেনের প্রধান জেলেনস্কি তিনি তার বিমান থেকে সেই ধোঁয়ার কুণ্ডলি দেখেছেন নিচে তাকিয়ে, এমনটিও কিছু কিছু সূত্র বলছে। অর্থাৎ ঠিক টাইমিংটা এরকম ছিল। বিষয়টা হলো, পুতিন কেন যখন একটা চুক্তি হতে যাচ্ছে বা চুক্তির সম্ভাবনার দ্বার খুলে গেছে তখন আক্রমণ করলেন কেন? এবং এই আক্রমণটা এত শক্তিশালী আক্রমণ, হয়তোবা জেলেনস্কি তার দেশে ফেরত আসার আগেই অনেক বড় কিছু ঘটে যেতে পারে।
রাজনৈতিক এবং সামরিক বিশ্লেষকরা বলছেন পুতিনের এই আক্রমণের পেছনে কয়েকটা উদ্দেশ্য আছে। এক, পুতিন ইউক্রেনকে বাধ্য করতে চান ডোনাল্ড ট্রাম্পের কাছে তিনি যে শর্ত তুলে দিয়ে আসছেন সেই শর্ত যেন জেলেনস্কি মেনে নেয়। এজন্য আজকের এই বিশাল বা বড় আক্রমণটি রাশিয়া করেছে, যাতে মিস্টার ট্রাম্প বলতে পারে যে দেখো তোমার দেশের অবস্থা সব শেষ করে ফেলেছে পুতিন, তাড়াতাড়ি সিগনেচার করে তুমি বিদায় হও। দ্বিতীয়, এই আক্রমণের মাধ্যমে পুতিন ইউক্রেনের ইউরোপীয় বন্ধুদের বার্তা দিচ্ছে যে আমি ইউক্রেনকে সাফা করে ফেলবো, পারলে তোমরা ঠেকাও। তোমরা যে ইউক্রেনকে আমার শর্ত মানতে মানে কুপরামর্শ দিচ্ছে যেন আমার শর্ত না মানে, তোমরা পারলে বাঁচাও ইউক্রেনকে, আমি আজকে যে আক্রমণ করছি আগামীতে আরো বড় আক্রমণ করব। তিন নম্বর বিষয়টি হলো, রাশিয়া কোনোভাবে ক্রাইমিয়া ছাড়বে না এবং ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নে ঢুকতে দেবে না ইউক্রেনকে। এটা তার ভূমির নিরাপত্তার জন্য। বলা হচ্ছে যে রাশিয়া চাইছে এমন একটি সময় বা এমন একটি টাফ টাইম দিতে ইউক্রেনকে বা পশ্চিমা দুনিয়াকে, যেন ট্রাম্প বলতে পারে যে তোমার যেটুকু রাশিয়া নিছে তুমি এইটুকু রাশিয়াকে দিয়ে দাও, যদি তুমি না দাও আগামীকালকে রাশিয়া যখন আরো অঞ্চল দখল করবে সেটুকু তোমার লস। আমি বুঝাতে পারছি বিষয়টা? অর্থাৎ রাশিয়া যেইটুকু নিছে আগামীতে তো আরো নেবে, আগামীটুকু হারাবার আগে যেইটুকু নিছে সেইটুকু রাশিয়াকে দিয়ে তুমি চুক্তি করো, সিজফায়ার করো। অর্থাৎ ভ্লাদিমির জেলেনস্কির ঝুড়ি একেবারে খালি, তার পুরো দেশটাকে লণ্ডভণ্ড করে দিয়েছে, তার হাজারো মানুষকে মেরে দিয়েছে, তার ভূমি দখল করেছে, একটা সাজানো গুছানো দেশটাকে যুদ্ধে শেষ করে ফেলেছে। কিন্তু বিনিময়ে না পেরেছে ইউরোপীয় ইউনিয়নে যেতে, না পেরেছে ন্যাটোর সদস্য হতে, না তিনি রাশিয়ার হাত থেকে কোনো একটি অঞ্চল ফিরিয়ে আনতে পেরেছে। তো এই পরিস্থিতির মধ্যে ইউক্রেনের এইটুকুই লাভ, রাশিয়ার মধ্যে কয়েকটা অ্যাটাক চালিয়েছে। তো এই অ্যাটাকে ইউক্রেনের কি লাভ হলো? কোনো তো লাভ হয়নি। যদি লাভ হয়ে থাকে সেটা আমেরিকার, যে তিনি রাশিয়ার কিছু ক্ষতি করেছে, কিন্তু রাশিয়া সেই ক্ষতি তো পুষিয়ে নিয়েছে। এখন প্রশ্ন হলো, ইউরোপীয় নেতারা কেন ছুটে এলেন আমেরিকায়? দাওয়াত তো দেয়া হয়েছে শুধু জেলেনস্কিকে, তাহলে কেন ছুটে এলেন বাকি নেতারা, ইউরোপের রাষ্ট্রপ্রধানরা? এ বিষয়ে আমি একটি আপনাদের বলেছি যে যাতে ট্রাম্প জেলেনস্কিকে চাপ দিয়ে কোনো শর্ত মানাতে বাধ্য না করে, এই জন্য বাকিরা জেলেনস্কিকে ট্রাম্পের হাত থেকে রক্ষা করবেন এবং ট্রাম্পকে বুঝিয়ে শুনিয়ে হলেও একটা লাইনে আনবেন। দ্বিতীয় বিষয়টি হলো, রাশিয়া ইউক্রেনে আক্রমণের মধ্য দিয়ে আরেকটি মেসেজ দিচ্ছে যে তারা তাদের এই যুদ্ধকে ইউরোপে ছড়িয়ে দিতে চায় রাশিয়া, অর্থাৎ France, German, Italy, Finland, Britain সহ ইউরোপের বাকি মিত্রদের আগামী দিন একটা তৃতীয় বিশ্বযুদ্ধের হাতছানি দিচ্ছে। তার মানে হলো এরা এখন নিজের পিঠ বাঁচাতে ট্রাম্পের কাছে আসছে যে তুমি হঠাৎ করে কেন যুদ্ধ থেকে পালিয়ে যাচ্ছ, তুমি আমাদের সাহায্য করো।
আমরা এই যুদ্ধ লড়তে চাই, তুমি সরে গেলে তো রাশিয়া আমাদের পিটিয়ে লম্বা করে ফেলবে। কারণ এই ন্যাটো গঠন হয়েছে রাশিয়ার হাত থেকে বাঁচার জন্য। আমেরিকা ইউরোপের বন্ধুদের নিয়ে যে ন্যাটোটা গঠন করছে কেন? এটা মূলত রাশিয়ার হাত থেকে বাঁচার জন্য। এখন পোল্যান্ড বলছে যে ইউক্রেনের পর তারা টার্গেট করবে পোল্যান্ডকে, তারা ইউরোপকে ছাড়বে না, মানে পুতিন ইউরোপকে ছাড়বে না। এবং বিভিন্ন গণমাধ্যম বলছে পুতিনের দেশে এখন ব্যাপক হারে অস্ত্র তৈরি হচ্ছে, ট্যাঙ্ক থেকে শুরু করে মিসাইল থেকে শুরু করে এগুলো পুরো দমে তৈরি হচ্ছে। কারণ রাশিয়া ইউরোপের বিরুদ্ধে একটা বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং ইউরোপ যত হুমকি ধমকি দেখ এখন পর্যন্ত বাঁচাতে পারেনি ইউক্রেনের একটি অঞ্চলকে। এখন পর্যন্ত আমেরিকার আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো বাঁচাতে পারেনি ইউক্রেনের কোনো ভূমিকে। আজকেও আমেরিকার উন্নত মানের পঞ্চম প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ইউক্রেনের হাতে থাকার পরও আজকে যে ব্যাপক অ্যাটাক করেছে রাশিয়া ইউক্রেনের ভেতরে, পেরেছে কি থার্ড ইউক্রেনকে রক্ষা করতে? আকাশ প্রতিরক্ষা থার্ড, এটাও আজকে অকেজো হয়ে গেছে। তার মানে রাশিয়া আজকের এই আক্রমণ দিয়ে ইউরোপ আমেরিকা একসঙ্গে সবাইকে বার্তা দিয়েছে, যদি আমাকে থামাতে চাও তাহলে আমি যেই শর্ত দিয়েছি সব মেনে নাও, আর যদি শর্ত না মানো জেলেনস্কি তোমার দেশে আর আসা লাগবে না, তোমার দেশকে আমি খেয়ে দেব। আর বাকি ইউরোপীয় দেশগুলো এখন গেছে ট্রাম্পের কাছে প্রাণ ভিক্ষা নিতে রাশিয়ার হাত থেকে বাঁচার জন্য। তারা কি বাঁচার জন্য প্রাণ ভিক্ষা চাইছে, নাকি এই যুদ্ধটাকে দীর্ঘ করার জন্য আরো লম্বা সময় ধরে এই যুদ্ধটাকে চালিয়ে রাশিয়াকে বেকায়দায় ফেলানোর জন্য গেছে, সেটা হয়তো স্পষ্ট হওয়া যাবে। তবে পেছনে কলকাঠি নাড়ছে আরেকটি দেশ, তার নাম হলো ইসরায়েল। আমি এই কথাগুলো আপনাদের আগেও বলেছি। দর্শক, এরই মধ্যে আরো গুরুত্বপূর্ণ খবর এসেছে দুটো। এক, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি মানে যুদ্ধর প্রস্তুতি প্রায় সম্পন্ন। দখলদার দেশটি কয়েকটি ইন্টেলিজেন্স তথ্যের খবরে জানা গেছে তারা আমেরিকার সবুজ সংকেতের অপেক্ষায় আছে। পাশাপাশি ইরানও তাদের প্রস্তুতি সম্পন্ন করেছে এবং তারা চীনের সাথে কয়েকটি বিষয়ে সমঝোতা করেছে। পাশাপাশি চীন এবং ইরান ব্যাপক হারে মিসাইল তৈরিতে নজর দিয়েছে এবং ইরানকে আরো আধুনিক মিসাইল তৈরিতে চীন তার সহযোগিতা, তার টেকনোলজি এবং তার বিভিন্ন বিজ্ঞানীদের দিয়ে সাহায্য করছে, এমন খবরও আমেরিকা এবং ইসরায়েলের গণমাধ্যমে উঠে এসেছে। একদিকে কিন্তু আমরা জানি ইরানের কাছে দুর্দান্ত মিসাইল আছে এবং চীন তাদেরকে সহযোগিতা করছে আরো উন্নত মিসাইল তৈরিতে। পাশাপাশি চীন তাদেরকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়েছে, চীন তাদেরকে J-10C-র মতো যুদ্ধ বিমান দিয়েছে। এটা কিন্তু দখলদার ইরান যুদ্ধের পরের আপডেট। এবং আরো বিভিন্ন টাইপের অস্ত্র পাঠিয়েছে চীন ইরানকে, যেটা এখনো খবরপত্রে আসেনি, তবে আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করছে। এরই মধ্যে রাশিয়া থেকে S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেমও পেয়ে গেছে ইরান, এমন তথ্য এসেছে কয়েকটি ইরানি গণমাধ্যমে। তার মানে 12 দিনের যুদ্ধ শেষে ইরান তার ঘাটতিগুলোকে পূরণ করে ফেলেছে। এবার ইরান যে 12 দিনের যুদ্ধে যেখানে যেখানে গ্যাপ ছিল, যেখানে যেখানে তাদের মনে হচ্ছে আমাদের এখানে দুর্বলতা আছে বা আমাদের এখানে আরো আপডেট করতে হবে, সেই জায়গাগুলো তারা চীনের সঙ্গে পরিকল্পিতভাবে সমাধান করে নিয়েছে। এবং ইরান তারা এই 12 দিনের যুদ্ধে একটি তাদের লাভ হয়েছে, সেটা হলো দখলদার দেশটিকে কোন অ্যাঙ্গেলে, কোন পয়েন্টে, কোন সাইড দিয়ে কিভাবে আক্রমণ করলে তারা ব্যর্থ হবে। একটা বিষয় আপনারা বুঝে নেন, দখলদাররা তাদের প্রতিরক্ষা সিস্টেম সবগুলো ব্যবহার করেছে। 8 থেকে 12টি লেয়ার ইসরায়েলকে রক্ষায় বসানো হয়েছে। ইউরোপের রাষ্ট্রগুলো এবং মুসলিম রাষ্ট্র জর্দান সহ আমেরিকান প্রতিরক্ষা সিস্টেম এবং ইসরায়েলি প্রতিরক্ষা সিস্টেম এগুলো ধাপে ধাপে লেয়ারে লেয়ারে বসানো হয়েছে এবং প্রত্যেকটাকে ফাঁকি দিয়ে ইরানের মিসাইল দেশটির ভেতরে যে তাণ্ডব চালিয়েছে, এটা আমেরিকা ডোনাল্ড ট্রাম্পকে অবাক করেছে। তিনি ন্যাটোতে গিয়ে বলেছেন, ও মাই গড, মানে ইরান দখলদারকে যে মারটা দিয়েছে ভোলার মতো নয়। এই শব্দটা ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে সব গণমাধ্যমে এসেছে। তিনি কাকে বলছেন? ন্যাটো প্রধানকে। তার মানে যতটুকু দখলদার প্রচার করেনি তার চেয়ে বেশি ধীরে ধীরে প্রচার হয়ে গেছে, তাদের লন্ডভন্ড করে দিয়েছে এবং প্রায় 50 বছর পিছিয়ে দিয়েছে দখলদার দেশটিকে ইরান। তো ইরানের এই আক্রমণে যে লাভটি হয়েছে, তারা তাদের পরিকল্পনাকে, অর্থাৎ এখন তারা কিভাবে এই দেশটিকে যদি চায় পুরোপুরি উড়িয়ে দিবে, গুড়িয়ে দিবে বা চুরমার করে দিবে, এই জন্য তাদের দুর্বলতাগুলো তারা বুঝে গেছে এবং তারা যেই যেই মিসাইলগুলোর ব্যবহার সঠিকভাবে করতে পেরেছে সকল প্রতিরক্ষা সিস্টেম ভেদ করে, ইরান সেই মিসাইলগুলোকে আর বেশি বেশি উৎপাদনে নজর দিয়েছে। ধরেন ইরান তো ভ্যারাইটিস মিসাইল ছুড়েছে দখলদার দেশটিকে টার্গেট করে, তাই তো? যেই মিসাইলগুলো প্রতিরক্ষা সিস্টেম খেয়ে ফেলেছে, আর কিছু মিসাইল এগুলো কেউ খাইতে পারে না, একদম ইরান তার টার্গেটে হিট করেছে। তো এই মিসাইলগুলো যেগুলো সফলতা বেশি পেয়েছে, এগুলো এখন ইরান একদম মানে কি বলবো ভয়াবহ আকারে তৈরি করছে, মজুত করে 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 ভরে ফেলতেছে। কারণ ইরান এবার ধরে নিয়েছে তাদের যুদ্ধটা এবার লং টাইম, দীর্ঘ সময়ের জন্য হবে। এটা 12 দিন আর 14 দিনের মধ্যে শেষ হবে না, অনেক দিন হতে পারে। ইরাক ইরানের যুদ্ধ 7-8 বছর হয়েছে না? তো এরকম একটা প্ল্যানের জন্য ইরান তার ঘরের এখন অস্ত্রের মজুত বাড়াচ্ছে, অস্ত্র তৈরি করছে, আর যে যে মিসাইল সফল হয়েছে সেগুলো বেশি করে তৈরি করছে। পাশাপাশি ইরান প্রায় 30,000-এর মতো, বলা হচ্ছে মাত্র 12 দিনে 21,000, এই তথ্যটা আমি আগে দিয়েছিলাম, মোট 30,000-এর অধিক মোসাদ এজেন্টদেরকে ধরে ফেলেছে। 30,000-এর অধিক, কল্পনা করতে পারেন 30,000-এর অধিক। এর মধ্যে ভারতের রয়েরও এজেন্ট ছিল। তো সবকিছু মিলে ইরান পুরোপুরি গুছিয়ে ফেলেছে যুদ্ধের জন্য। এর মধ্যে আরেকটি খবর এসছে, আজকে যে তথ্যটি জানা গেছে ইরানের কয়েকটি গণমাধ্যমের সূত্র ধরে, সেখানে বলা হয়েছে ইরান রাশিয়ার মস্কো থেকে রকেটে চেপে তাদের দুটো কৃত্রিম উপগ্রহ স্যাটেলাইট আকাশে পাঠাচ্ছে। এই খবরটি ইরানের যিনি মহাকাশ গবেষণা কেন্দ্রের প্রধান তিনি জানিয়েছেন। পাশাপাশি বলা হয়েছে যে ইরান তার ভূমিতে একটি মহাকাশ স্টেশন, আমেরিকার যেমন নাসা আছে, তৈরি করতে যাচ্ছে, এই কাজ শুরু করতে যাচ্ছে শিগগিরই। এবং পাশাপাশি ইরান এটি বলছে যে রাশিয়ার মস্কো থেকে তাদের যে রকেটে চেপে যে কৃত্রিম উপগ্রহ দুটো পাঠাবে তারা আকাশে, মহাকাশে, এই কৃত্রিম উপগ্রহের কাজ হবে তথ্য উপাত্ত সংগ্রহ করা। মানে ইরান তার ঘরে বসে দেখবে নেতানিয়াহু টয়লেটে যাচ্ছে না বেডরুমে আছে। ইরান তার ঘরে বসে দেখবে তাদের যুদ্ধ বিমানগুলো কোন পজিশনে আছে, বেনগুরিয়ানে কোন বিমানটা দাঁড়িয়ে আছে, নেভাতামে তাদের 35 কোন দিকে মুভ করে ফ্লাই করতে প্রস্তুতি নিচ্ছে, কিংবা ডিমোনাতে কোন কোন পজিশন তাদের পারমাণবিক বোমাগুলো রয়েছে। এক কথায় দখলদারদের প্রতি সেকেন্ডের আপডেট ইরান এখন হাতে পাবে তাদের এই কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। চিন্তা করেন, এবং এই দুটো ইরান নিজেরা তৈরি করেছে। এবং ইরান বলছে আগামীতে আমরা আমাদের মহাকাশ স্টেশন থেকে আমরা এই রকেট ওড়াবো। এবার তারা রাশিয়ার মস্কোকে ব্যবহার করলেও কিন্তু এই উপগ্রহ বা এই স্যাটেলাইট ইরান নিজে তৈরি করেছে। চিন্তা করেন ইরান কোথায় চলে গেছে। এবং দখলদারদের সাথে ফাইট করার জন্য ইরানের যেখানে যেখানে দুর্বলতা ছিল, আমি বলতে পারি 12 দিনের যুদ্ধের পর ইরান খুব দ্রুততার সাথে সেগুলো কভার করেছে। এবং এই স্যাটেলাইটগুলো এখন ইসরায়েল এবং আমেরিকার নতুন টেনশনের কারণ হচ্ছে। কারণ এতদিন ইরানকে রাশিয়া কিংবা চীনের সাহায্য পেতে হতো, এখন ইরান প্রতি মুহূর্তে তারা দেখবে এবং তারা যে জিপিএস সিস্টেমের মিসাইলগুলো হিট করবে, এই স্যাটেলাইট সেগুলো নিয়ন্ত্রণ করতে পারবে। এক বাক্যে বলা যায় ইসরায়েল এবং আমেরিকাকে বড় রকম টেনশনে ফেলে দিচ্ছে ইরান। এবং যুদ্ধ কৌশলে ইরান তার আধুনিকায়ন এতদূর নিয়ে যাচ্ছে যেটা ওদের জন্য একটা মহা টেনশনের কারণ হয়ে গেছে। পাশাপাশি ইরানের একজন পার্লামেন্ট মেম্বার তিনি বলেছেন যে আমরা 12,000 কিলোমিটারের মিসাইল তৈরি করেছি এবং যদি আমেরিকা মনে করে যে 10,000 কিলোমিটার দূরে বসে আছে ইরান, তাই ইরান কোনো আক্রমণ করতে পারবে না বা পাল্টা জবাব দিতে পারবে না, এটা যদি আমেরিকার চিন্তা হয় তাহলে আমেরিকাকে বলবো এই চিন্তা বাদ দেন। ইরান তার ভূমি থেকে শত্রুকে টার্গেট করার সকল অস্ত্র তৈরি করে ফেলেছে এবং আমরা সাগরে অর্থাৎ সমুদ্র ব্যবহার করে আমরা আমেরিকাকে চমকে দিতে পারি এমন প্রস্তুতি আমাদের আছে। পাশাপাশি দখলদার দেশটির বড় ভাই বিশ্বমোড়ল আমেরিকাকে শিক্ষা দেওয়ার জন্য ইরান তার ঘরে যে পরিমাণ অস্ত্র মজুত করেছে, আধুনিক মিসাইল মজুত করেছে, এটা আমেরিকাকে আগামীতে আরো বড় সারপ্রাইজ দেবে। কে বলছেন? একজন ইরানের পার্লামেন্ট সদস্য। দর্শক, সবকিছু মিলে আমরা এটুকু বলতে পারি, একটা লম্বা যুদ্ধের দিকে যাচ্ছে। কিন্তু আমাদের আসলে এখন নজর হলো আজকে ইউরোপের নেতারা এবং জেলেনস্কি ট্রাম্পের দুয়ারে যে ছুটে গেলেন দৌড়ে প্রাণ বাঁচাতে, শেষ পর্যন্ত আসলে কি হবে? যুদ্ধ থামবে? আমার কেন যেন মনে হয় যুদ্ধ না থেমে আরো বড় পরিসরে শুরু হতে পারে। তবে যুদ্ধ থামতে পারে যদি ভ্লাদিমির পুতিন কোনো একটি জায়গায় ছাড় দেয়। যেহেতু আজকে বড় ধোলাই দিয়েছে ইউক্রেনকে, এখন ভ্লাদিমির পুতিন কি কোনো একটি বিষয়ে ছাড় দেবে? এই ছাড়ের উপর ডিপেন্ড করছে যুদ্ধটা শেষ হবে নাকি আরো লম্বা সময় ধরে চলবে। দর্শক, বিদায় নেব। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ওপেন রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে আমাদের খবর। আমরা বিভিন্ন টাইপের খবর দিই, দেশের খবর, বিদেশের খবর এবং ইতিহাস নির্ভর খবর আপনাদের দিয়ে থাকি। আর যদি ফেসবুকে যারা দেখছেন তাদের ভালো লাগে একটু বেশি বেশি শেয়ার করবেন। কিছু জটিলতার কারণে ফেসবুকে অনেকেই আমাদের ভিডিও দেখতে পারেন না, অনেকের কাছে নোটিফিকেশন যায় না। আপনারা আমাদের পেজটাকে একটু সার্চ করে সময় করে এই নিউজগুলো দেখে নিতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।